2024 সালে লোকসভা ভোটে পশ্চিমবঙ্গ থেকে কোন দল কটি ভোট পেয়েছে সেটি আমরা জেনে নিই। 1 টিএমসি, যার প্রধান মমতা ব্যানার্জি, ভোট পেয়েছে 2,75,68,561টি। 2 bjp, যার প্রধান সুকান্ত মজুমদার, ভোট পেয়েছে 2,33,27,349টি। 3 কংগ্রেস, যার প্রধান অধীর রঞ্জন চৌধুরী, ভোট পেয়েছে 28,18,728টি। 4 সিপিআইএম, যার প্রধান মোহাম্মদ সেলিম, ভোট পেয়েছে 38,16,941টি। 5 ফরওয়ার্ড ব্লক, যার প্রধান নরেন ব্যানার্জি, ভোট পেয়েছে 1,43,946টি। 6 আরএসপি, যার প্রধান তপন হোড়, ভোট পেয়েছে 1,43,039টি। সিপিআই, যার প্রধান স্বপন ব্যানার্জি, ভোট পেয়েছে 1,31,444টি। আইএসএফ, যার প্রধান নওশাদ সিদ্দিকী, ভোট পেয়েছে 6,50,229টি। এসইউসিআই ভোট পেয়েছে 1,65,474টি। বিএসপি ভোট পেয়েছে 2,29,728টি এবং নোটায় ভোট পড়েছে 5,22,724টি। লোকসভা হিসেবে বিধানসভার মোট সিট: টিএমসি এগিয়ে আছে 193টি বিধানসভায়, bjp এগিয়ে আছে 90টি বিধানসভায়, কংগ্রেস এগিয়ে আছে 10টি বিধানসভায়, সিপিআইএম এগিয়ে আছে একটি বিধানসভায়। পোস্টাল ভোট, পোস্টাল ব্যালট হিসেবে টিএমসি 26টি লোকসভায় এগিয়ে আছে, পোস্টাল ব্যালট হিসেবে bjp 16টি লোকসভায় এগিয়ে আছে।
এবং